আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ ওয়াদা, সকাল সন্ধ্যায় এই দোয়া ১০০ বার পড়লে আপনি কোটিপতি হবেন। দুদিনে পাহাড় সমান ঋণ পরিশোধ হবে। মনের যত কঠিন আশাই হোক না কেন তা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহ ও রাসূলের ওয়াদা, এই আমল যারা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এত ধন সম্পদ টাকা পয়সা দান করবে যা আমলকারী কল্পনাও করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এত ধন সম্পদ দেবেন। তার পাহাড় সমান ঋণের বোঝা থাকলে দুদিনের ভিতরে আল্লাহর রহমতে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যাদের দীর্ঘদিন ধরে মনের কঠিন আশা পূর্ণ হচ্ছে না তা মুহূর্তের মধ্যেই পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি বহু পরীক্ষিত। আজকের আমলটি প্রতিটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দেন যাদের অন্তর এবং কল্প ভালো, যাদের মন ভালো। আর যাদের মন ভালো তারাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমি এই আশাই করি। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকিও, আমিও তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমরা যদি তাকে ডাকি তিনি আমাদের ডাকে সাড়া দেবেন। তো আমরা জানব আজকের এই আমলটি করে একজন সাহাবী কিভাবে ফলাফল পেয়েছেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, তিনি খুবই দারিদ্রতার মধ্যে ভুগছেন। তো হঠাৎ করে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন এবং তিনি সময় বুঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল, আমাকে তো দুনিয়ায় গ্রাস্ত করে ফেলেছে, আমি হতি গ্রাস্তে আছি, আমার সংসারে অভাব অনটন লেগেই আছে, আমার সংসার থেকে অভাব অনটন দূর হচ্ছে না, আমি কি করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবাকে বললেন, তোমরা কি ভুলে গেছো যে দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মাখলুকাতের মধ্যে রিজিক বন্টন করেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবাকে এই দোয়াটি শিখিয়ে দেন এবং বেশ কিছুদিন পার হয়ে গেল, সাহাবা তার কোনো আর খোঁজ খবর নেই। অনেকদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই সাহাবা এসে উপস্থিত হলেন এবং তিনি এসে বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এত ধন সম্পদ দান করেছেন বা আমাকে এত রিজিক দিয়েছেন, আমি কোথায় রাখবো, কোথায় উঠাবো আমি চিন্তাই করতে পারছি না, এগুলো আমি কোথায় রাখবো? তো এই আমলটি দ্বারা আমরা বুঝতে পারি আজকের আমলটি কতটা গুরুত্বপূর্ণ। অথচ কিছুদিন আগেও সেই সাহাবা তার সংসারের যাবতীয় খরচ মেটাতে যেখানে হিমশিম খাচ্ছিলেন, সংসারের অভাব লেগেই ছিল, সেখানে তিনি কিছুদিন পরে এসে বলছে যে আল্লাহ রাসূল, আমি কিভাবে এত ধন সম্পদ কোথায় রাখব? তো আমলটি কতটা গুরুত্বপূর্ণ আপনারা বুঝতেই পেরেছেন। তো প্রিয় দর্শক, আমলটি সবাই করবেন। তো আজকে আমরা জানব এই আমলটি কিভাবে করতে হবে। তো দোয়া কবুলের কিছু শর্ত রয়েছে। অনেকেই বলে যে আমাদের দোয়া কবুল হয় না কেন? আল্লাহর প্রতি গভীর বিশ্বাস রাখা। আমরা যখন দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি গভীর বিশ্বাস এবং আস্থা রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বদলতে আমাদেরকে তিনি দান করবেন। দ্বিতীয়ত, এখলাসের সাথে হুজুরি কল্প, মানির অন্তরটা এবং দিলটাকে নরম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে। কাঁদতে কাঁদতে দোয়া, আকুতি মিনতি করতে হবে বা কান্না প্রকাশ করতে হবে, আল্লাহর কাছে কান্নাভাবে চাইতে হবে। চতুর্থত, হালাল রিজিক খেতে হবে। আপনাকে অবশ্যই হালাল খাবার খেতে হবে। এবং যারা বলে যে যাদের দোয়া কবুল হয় না, দোয়া কবুল না হওয়ার প্রথম নম্বর শর্ত হচ্ছে দোয়াতে তাড়াহুড়া করা। অনেকে আমরা কি করি, দোয়া যখন করতে যাই তাড়াহুড়া করে দোয়া করে ফেরত আসি। মনে হচ্ছে দুনিয়াতে আমরা সব কিছু রেখে এসেছি, দোয়া করার সময় নেই। হাত উঠালাম, আল্লাহর কাছে বললাম, চলে আসলাম, কি বললাম নিজেও ভালো করে বলতে পারি না। দ্বিতীয়ত, যে দোয়াতে আত্মীয় সম্পর্ক বা আত্মীয় সম্পর্ক নষ্ট করার মতন কোনো দোয়া থাকে, সে দোয়া কবুল করা হয় না। তৃতীয়ত, ৫ ওয়াক্ত নামাজ না পড়া। অনেকেই আছে দোয়া করেন কিন্তু নামাজ পড়েন না, তাতে কোনো লাভ হবে না। চতুর্থত তা হচ্ছে পিতামাতাকে কষ্ট দেওয়া। আমাদের অনেকেই আছেন পিতামাতার অবাধ্য হয়ে যায়, আমরা পিতামাতার কথা শুনি না, তাদেরকে কষ্ট দিয়ে থাকি। পঞ্চমত, হারাম কিছুর জন্য দোয়া করা। এই ৫টি জিনিস যাদের দোয়ার মধ্যে থাকবে তাদের দোয়া কখনোই দোয়া কবুল হবে না, কবুল হবে না। এখন আমরা জেনে নেব দোয়ার কিছু আদব রয়েছে, যেভাবে দোয়া করলে এই নিয়মগুলো, ৪টি নিয়ম আর এই আদব মিলে আপনারা যদি দোয়া করতে পারেন, আমি 100% গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি যা চাইবেন তাই পাবেন এবং ওই সাহাবার মতন ধন সম্পদ রাখার জায়গা আপনি পাবেন না। তো আদবের মধ্যে প্রথম রয়েছে যে দোয়া শুরু ও শেষে দুরূদ শরীফ পড়তে হবে। যে দোয়াতে দুরূদ শরীফ পড়া হয় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়া হয় না, সে দোয়া কবুল হয় না। সে দোয়া আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় তাকে দোয়া কবুল করা হয় না। দ্বিতীয়ত হচ্ছে যে উদ্দেশ্য দোয়া করছেন সে উদ্দেশ্যকে তিনবার করে বলতে হবে, সেই শব্দগুলা তিনবার করে বলে কান্নার সহিত বলতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে।
তৃতীয়ত যে দোয়ার যেটা আদব রয়েছে তা হচ্ছে উজু অবস্থায় দোয়া করা। আমরা অনেকেই উজু করে দোয়া করতে চাই না, বা অনেকেই করেন, নামাজের পর অনেকে দোয়া করেন, কিন্তু যেগুলা আর সকাল সন্ধ্যায় যেগুলো রয়েছে অনেকে হয়তো উজু করতে চান না, অবশ্যই উজু করে দোয়া করবেন। চতুর্থত যে আপনারা আমিন আমিন বলে দোয়া শেষ করবেন। এই চারটি দোয়ার আদব এবং চারটি দোয়া কবুলের শর্ত যদি আপনারা মেনে দোয়া করতে পারেন, আমি আল্লাহর কসম করে বলতে পারি আপনাদের দোয়া কবুল হবে। আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রাখা, এক রাতের সাথে দোয়া করা, কাঁদতে কাঁদতে দোয়া করা, হালাল রুজি রোজগার খাওয়া এবং দোয়া কবুলের শর্ততে শুরুতে দুরূদ শরীফ পড়বেন এবং যে উদ্দেশ্যে দোয়া করছেন সেগুলো তিনবার করে বলবেন, ওযু করে দোয়া বলবেন এবং দোয়া শেষে আমিন আমিন বলে দোয়া শেষ করবেন। এই পয়েন্টগুলি যদি আপনি মেনে দোয়া করতে পারেন, আমি 100% গ্যারান্টি দিতে পারি আপনার দোয়া কবুল হবে, কবুল হবে, কবুল হবে। আমি এখানে যে শর্তগুলো, যে নিয়মগুলো এবং দোয়া কবুল না হওয়ার যে শর্তগুলো রয়েছে এগুলো যে আপনি পালন করে দোয়া করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যা চাইবেন তাই দেবেন। তো আরেকটি কথা বলে রাখতে চাই, দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নগদ দেন অথবা আখেরাতের জন্য রেখে দেন, নয়তোবা আপনার জীবনে বড় কোনো বিপদ আসে সেগুলা দূর করে দেন। এক কথায় আপনি দোয়া করলে তা কবুল করা হয়। তো আমি দোয়াটি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা দেখে দেখে পড়ে নেবেন। তো এতক্ষণ ধরে যারা ভিডিও দেখেছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ যাদের অন্তর ও দিল ভালো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দিতে পছন্দ করেন। আমি মনে করব যাদের অন্তর ও দিল ভালো তারাই শুধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ আপনাদের মনের আশাটাই পূর্ণ হবে। আমি দোয়া করি আপনাদের জন্য। তো দোয়াটা আমি স্ক্রিনে দিয়ে রাখছি, দেখে দেখে পড়ে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এই দোয়াটি আপনারা সকাল সন্ধ্যায় 100 বার পড়ুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন। তারপর দেখুন আপনার জীবন থেকে অভাব অনটন কিভাবে দূর হচ্ছে, আপনার সম্পদ কিভাবে আসতে শুরু করেছে, যা কল্পনার বাহিরে। আমলটি পরীক্ষিত আমলটি আজ থেকে করা শুরু করে দিন।